সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি আবারও একবার Tripura Exam Cracker and Jobs Update official Facebook এবং ইউটিউব চ্যানেলে। তো সুপ্রিয় দর্শক, ত্রিপুরা থেকে একটি নোটিফিকেশন, অর্থাৎ ভারত সরকার থেকে একটি নোটিফিকেশন বের হয়েছে, যেটা ইন্ডিয়া পোস্ট, অর্থাৎ ইন্ডিয়া পোস্ট অফিসে। তো অনেক চ্যানেলে আপনারা দেখেছেন, দেখে বিভ্রান্ত হচ্ছেন যে অনেকে আমাদের হিউজ পরিমাণে বলতে হিউজ পরিমাণে আমাদেরকে ফোন করছেন, হোয়াটসঅ্যাপ মেসেজ করছেন, দাদা এটা আমরা কীভাবে অ্যাপ্লাই করব। ঠিক আছে, অনেক চ্যানেল ভিডিওগুলো দিয়ে দেয়, কিন্তু বিস্তারিত কী, কারা আবেদন করতে পারবে, এটা কার জন্য এলিজিবল, সেটা কিন্তু আপনাদেরকে জিনিসটা ক্লিয়ার করে দেয় না। তো আজকে এই ভিডিওতে সেটাই ক্লিয়ার করে দেবো, এই চাকরিটা কি কারদের জন্য, কার কার জন্য এবং ত্রিপুরার কোন কোন জায়গাতে এটার আবেদন চলবে, আবেদন করতে পারবেন, ভ্যাকেন্সি রয়েছে। ঠিক আছে, তো এটা নোটিফিকেশনটা যেটা আমি বিস্তারিত এখানে আপনাদেরকে দেখেছি, পরে আপনাদেরকে মেন জায়গাটা, মেন কারা আবেদন করতে পারবে, কি বাকি সব কিছু আপনাদেরকে সেখানে আমি আপডেট আপনাদেরকে দিয়ে দেবো। ঠিক আছে, ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। পোস্ট হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এঙ্গেজমেন্ট অফ গ্রামীণ ডাক সেবক from Department of Post to IPPBS executive. তো পোস্ট হচ্ছে এক্সিকিউটিভ। ঠিক আছে, নোটিফিকেশনটা দেখার দরকার নেই, ডাইরেক্টলি আমি আপনাদের মেইন জায়গায় চলে যাই, কীভাবে এটা কি, কারা আবেদন করতে পারবে সেটা আপনাদের কাছে আমি ডাইরেক্ট পৌঁছে দিই। ঠিক আছে, তো যে জিনিসগুলো আপনাদের জানা দরকার আমি সেগুলি আলোচনা করছি। পদবি আমি আগে বলেছি এক্সিকিউটিভ পোস্ট রয়েছে, মোট শূন্যপদ রয়েছে 384টি সমস্ত রাজ্যে। ঠিক আছে, 384টি সমস্ত রাজ্যে বলতে সমস্ত ভারতবর্ষের মধ্যে সমস্ত রাজ্যে 384টি পোস্ট রয়েছে। কে কে আবেদন করতে পারবেন, মোস্ট ইম্পর্টেন্ট টপিক যেটা, সেটা দেখুন। শুধুমাত্র ডিপার্টমেন্ট অফ পোস্ট এ নিযুক্ত গ্রামীণ ডাকসেবক জিডিএস যারা 1/8/2025 অনুযায়ী তারিখে সক্রিয়ভাবে কর্মরত আছেন। অর্থাৎ আমি আপনাদেরকে বলে দিই, যারা বিভ্রান্ত হচ্ছেন বারবার যে এটাতে আপনারা যারা নতুন ক্যান্ডিডেট তারা আবেদন করতে পারবেন, কিন্তু মোটেও না। ঠিক আছে, এটাতে আবেদন করতে পারবেন যারা শুধুমাত্র ডিপার্টমেন্ট অফ পোস্ট অফিসে নিযুক্ত গ্রামীণ ডাকসেবকে আছেন, তারাই কিন্তু এটাতে আবেদন করতে পারবেন। তো এই জিনিসটা আপনাদেরকে আমি শুরুতেই ক্লিয়ার করে দিলাম। তো যারা আবেদন করতে পারবেন তাদের শিক্ষকতা যোগ্যতা কী হতে হবে, যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে। ঠিক আছে, যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েশন থাকতে হবে, বয়স হতে হবে 20 থেকে 25 বছর এই তারিখ অনুযায়ী। ঠিক আছে, 20 থেকে 35 ইয়ার্স। বেতন ভাতা থাকবে 30,000 মাসিক স্থির বেতন, কিন্তু এর মধ্যে সমস্ত আপনাদের বাকি যেগুলো আছে সব কিছু সেখানে আপনাদের কিন্তু ভাতা সহ অ্যাড করা আছে। চাকরির মেয়াদ হচ্ছে আপনাদের আপাতত 1 বছরের জন্য চুক্তিবদ্ধ নিয়োগ হবে এখানে। পরবর্তী সময়ে আপনাদের পারফরমেন্স অনুযায়ী আরও 2 বছর পর্যন্ত বাড়ানো যেতে পারে, not sure. ঠিক আছে, বাড়ানো যেতে পারে। নিয়মিত পার্মানেন্ট চাকরিতে রূপান্তরিত কিন্তু এটা নয়। এবং নিয়োগ পদ্ধতি সিলেকশন হচ্ছে গ্র্যাজুয়েশনের যে শতাংশের ভিত্তিতে আপনাদের মেরিট লিস্ট প্রস্তুত হবে। আপনাদের গ্র্যাজুয়েশনের যে মার্ক আছে, যেভাবে পোস্ট জিডিএসে আমরা মাধ্যমিক মার্কের উপর যারা চাকরি পায়, সেম একইভাবে গ্র্যাজুয়েশনের মার্কের উপর আপনাদের এখানে মেরিট লিস্ট প্রস্তুত করা হবে। কোনোভাবে লিখিত পরীক্ষা কোনো কিছু আপনাদেরকে এখানে দিতে হবে না। প্রয়োজনে অনলাইন টেস্ট নেওয়া হতে পারে, কিন্তু এটা খুবই প্রয়োজনে, এটা কিন্তু খুবই কম পার্সেন্টেজ হওয়ার চান্স। সম্পূর্ণ আপনাদের পরীক্ষার মার্কের উপরই এটা সিলেকশন হওয়ার কথা। ঠিক আছে, যদি সমান মার্ক হয় ডিওপি অথবা সিনিয়রিটি অনুযায়ী নির্বাচন হবে। ঠিক আছে, যদি কারো সমান মার্ক হয় সেটা আলাদাভাবে নির্বাচন হবে। আবেদন ফি বর্তমানে অ্যাপ্লিকেশন করতে আপনাদের 750 টাকা লাগবে, নন রিফান্ডেবল।
গুরুত্বপূর্ণ তারিখ যেটা আবেদনের, সেটা হচ্ছে অনলাইন আবেদন শুরু হবে 9/10/2025 থেকে এবং আবেদন ফি ও জমা শেষ দিন হচ্ছে 29/10/2025, এই তারিখের আগে করে নেবেন। ওয়েবসাইট হচ্ছে তাদের এই ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটে গিয়ে আপনারা করতে পারবেন। আমি বলে দিচ্ছি, ত্রিপুরাতে মোট শূন্যপদ হচ্ছে তিনটি এবং সেটা হচ্ছে একটা হচ্ছে আগরতলা, একটা হচ্ছে ধর্মনগর এবং একটা হচ্ছে কৈলাসহর। এই তিনটি জায়গাতে তিনটি পোস্ট মোট রয়েছে। ত্রিপুরাতে টোটাল তিনটি পোস্ট রয়েছে। তো এই হচ্ছে সম্পূর্ণ জিনিসগুলো আপনাদেরকে সাথে আমি আলোচনা করলাম, যেন জিনিসটা আপনাদের ক্লিয়ার হয়, যেন আপনারা বিভ্রান্ত না হন। তো আশা করি যদি এই আপনারা জিনিসটা বুঝতে পারেন, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করে সকলের জানার উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।